উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার উন্নয়ন পরিকল্পনা নিয়ে পরিবহন মন্ত্রী দিলীপ মণ্ডলের সংস্থার জন্য আরও পঞ্চাশ নতুন বাস দেওয়া হবে বলে জানালেন তিনি। সোমবার সন্ধ্যায় coochbehar শহরে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ভবনে আসেন মন্ত্রী দিলীপ মণ্ডল। সেখানে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, coochbehar পৌরসভা চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অন্যান্য আধিকারিকদের নিয়ে বৈঠক করেছেন তিনি। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, নতুন করে আরও দুশোটি বাস আসছে, যার মধ্যে পঞ্চাশটি বাস উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে দেওয়া হবে। এতে মনে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা আরও ভালো হবে, বাণিজ্যের ক্ষেত্রে কিছুটা ভালো হবে। তবে দেখা যাচ্ছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ড্রাইভার এবং কন্ডাক্টর দুজনের রিক্রুটমেন্ট একসাথে হলেও ড্রাইভারের বেতন কিছুটা বৃদ্ধি হয়েছে, যা নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন ড্রাইভাররা। এই বিষয়ে মন্ত্রী দিলীপ মণ্ডল জানিয়েছেন, সমস্ত কিছু কাগজপত্র নবান্নে পাঠানো হয়েছে। তিনি আশা রাখছেন এর একটা সমাধান হবে।
পরবর্তী সময়ে এখানে আরো পঞ্চাশখানা গাড়ি বাড়িয়ে দেওয়া হবে, আর দুশোখানা গাড়ি আসছে, তার মধ্যে এখানেই পঞ্চাশখানা দিয়ে দেওয়া হবে।
হুম
মানে এখানে রাস্তাঘাট উন্নয়ন যেভাবে হয়েছে, আরও কিছু গাড়ি বা যাতায়াতের পরিবহনের যদি আরও একটু সুযোগ বাড়িয়ে দেওয়া যায়, তাহলে আরও বিভিন্ন রকমের উন্নয়নমূলক কাজ হতে পারে, বিভিন্ন রকমের ব্যবসা চলতে পারে এবং যোগাযোগ ব্যবস্থাটা যত উন্নত করা যাবে তত মানুষ এগিয়ে আসবে।
হুম মানে আয়ের উৎসটা কি মানে শুধু গাড়ি ভাড়া বিষয়টা?
না, ওটা না, গাড়ি যত সচল থাকবে, পরিবহন ব্যবস্থা যতটা সচল থাকবে, তত মানুষ আগিয়ে আগিয়ে আসবে।
হুম হুম হুম
ডেভেলপমেন্ট তো পাট পাট করে এগিয়ে যায়, সেইভাবে তারা এগিয়ে যাবে।
হুম
বিভিন্ন এখানে যে ধরনের শিল্পটা এখানে হওয়া সম্ভব সেই জায়গাগুলো তৈরি হবে এবং সেখান থেকে পরিবহন ব্যবস্থাটা আরও, শুধু বাস বলে নয়, লরি থেকে আরম্ভ করে ট্রাক থেকে আরম্ভ করে তারপরে কন্টেনার থেকে আরম্ভ করে তার মাধ্যমে তাড়াতাড়ি একদম কলকাতা পৌঁছে যেত বা অন্যান্য জায়গায় তারা পৌঁছে যেত।
হুম।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন Heart Winning Cardiac Services and Cath Lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call zero three five six one three five four one double zero.